আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের একটা ভিডিও এস এস সিঁড়ির ভিডিও, হয়তো যারা এস এস সিঁড়ির কাজ করেন হয়তো আপনাদের ধারণা নাই, আর আপনার কীভাবে করলে আপনার সিঁড়িটা সৌন্দর্য হবে, আপনি কিন্তু এর জন্য কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করবো। তো আর আমরা প্রথমে বলি, মেন পোস্টে ব্যবহার করছি আড়াই ইঞ্চি লইসিয়া ওয়ান মিলি স্টীল মার্ক কোম্পানির মালটা ব্যবহার করছি। আর টবে ব্যবহার করছি দুই ইঞ্চি পাইপ ওয়ান মিলি স্টীল মার্ক, সোয়া ইঞ্চি খুঁটি ওয়ান মিলি স্টীল মার্ক, দুই ধাপ পর পর আমরা একটা খুঁটি ব্যবহার করছি, তিন বলে চারটা টানা। আর একটা বলে দর্শক বন্ধু আপনাদের বলে রাখি যে যদি আপনারা যদি টাইলস করতে যদি না চান, অবশ্যই কিন্তু আপনারা এই সাইডে একটু পাইপ দিয়ে আপনারা আপনারা অবশ্যই কিন্তু একটু একটু দিবেন। তাহলে এবারে আপনাদের মনে হয় দেখেন আপনাদের টাইলস না করলেও চলবে, যাহা লড়াতে পারবি না। আর একটা তো আপনাদের বলে এস এস কাজের সৌন্দর্য কিন্তু এলবো জয়েন্ট ফিনিশিংটা। আর অবশ্যই এটা কিন্তু আপনারা কিন্তু যে এলবোটা আমরা ব্যবহার করছি লং এলবো, আপনারা এরকম সিঁড়ির ধাপে আপনারা কিন্তু লং এলবোটা ব্যবহার করবেন না, আপনারা অবশ্যই কিন্তু শর্ট এলবো ব্যবহার করবেন না, কিন্তু আপনারা লং এলবো ব্যবহার করবেন। কারণ অনেকজনই রেট কম নিয়ে আপনারা শর্ট এলবো ব্যবহার করে, লং এলবোর দাম বেশি। সেজন্য আপনারা বলছে আপনার পাশাপাশি কাজ করার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনার সিঁড়িটা এরকম যদি সিঁড়ি হয় তাহলে অবশ্যই আপনারা লং এলবো দিয়ে কাজ করবেন। আর যদি তিন ধাপে সিঁড়ি হয় সেজন্য আপনারা কিন্তু শর্ট এলবোটা ব্যবহার করতে পারেন। আর আমাদের এই কাজের স্কোয়ার ফিট হচ্ছে তিনশো তিনশো টাকা per square feet, in total complete আঠারো হাজার টাকা। সিঁড়িটার হাইট আছে তিন ফিট আর লেন্থে আছে বিশ ফিট। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি। আমাদের কাজটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের দিয়ে আপনারা কাজ করাতে পারেন। স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করতে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকে। খোদা হাফেজ।